আপনারা দেখছেন সিএনডব্লিউ নিউজ টিভি। নিরাপদ সড়ক চাই, ট্রাফিকের দায়িত্বে নরসিংদীর শিক্ষক ও শিক্ষার্থীরা। নরসিংদী থেকে সিএনডব্লিউ নিউজ টিভির প্রতিনিধি মোহাম্মদ মাসুদ মিয়ার পাঠানো ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। বৈষম্য ছাত্র আন্দোলনের পাঁচই আগস্টে স্বৈরাচার সরকারের পতন হয়েছে। এরই মধ্যে বাংলাদেশ পুলিশ প্রশাসন এগারো দফা দাবি মানতে হবে, এ নিয়ে কর্মবিরতি যান। বাংলাদেশের সকল থানাগুলো পুলিশ শূন্য কোটায় নেমে আসে। তেমনি নরসিংদী জেলা ঢাকা সিলেট মহাসড়কে ট্রাফিকের দায়িত্ব পালনে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা, বিভিন্ন এলাকায় বাংলাদেশ স্কাউটের প্যারেডের শিক্ষক শিক্ষার্থীরা ট্রাফিক ভূমিকা পালন করছে। দশ আট চব্বিশ ইংরেজি তারিখ শনিবার নরসিংদী সদর উপজেলার সাহেব প্রস্তাব মোড়ে দুপুর এক ঘটিকায় শিক্ষার্থী আনসার সদস্যরা ঢাকা মেট্রো খ তেরো এক হাজার ছয়শো বাউন্ন প্রাইভেট কার তল্লাশি করে। তল্লাশি করে উননব্বই লক্ষ টাকা সহ তিনজনকে আটক করেছে।
সেটা হচ্ছে আসলে ডিফেন্সের সাথে আমাদের একটি পার্থক্য আছে, তারা তো কমান্ডিং করে, ফোর্স করে, আর আমরা সাধারণ যে জনগণ আছে তাদেরকে আমরা বুঝিয়েছি যে সরকার এত টাকা খরচ করে একটি ফ্লাইওভার করেছে, কারণ শুধু শুধু না, আপনার জীবনের নিরাপত্তার জন্য ফ্লাইওভারটা করা হয়েছে। তো যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, যেহেতু এটা খুবই ব্যস্ততম একটি হাইওয়ে, আপনারা অনুগ্রহপূর্বক যদি ফ্লাইওভারটি ব্যবহার করেন আপনার জীবনটা অন্তত ঠিক থাকবে।
এই নিরাপদ সরকার বা নিরাপদ সড়কের যে একটা অভিযান চালাচ্ছেন, এই অভিযানে আপনাদের যে কতটুকু সফলতা হবে বলুন?
আসলে কোনো কাজেরই তো একশো পার্সেন্ট সফলতা আসে না, তবে কাউকে না কাউকে কাজ করতে হয়। তো আমাদের সাথে আছে নিরাপদ সড়ক চাই আন্দোলনের সেক্রেটারি এবং সভাপতি আছেন, ওনারা প্রতিদিনই আসতেছেন, এসে আমাদেরকেও পরামর্শ দিচ্ছেন, আমরাও ওনাদের পরামর্শ শোনার পর আমরাও সার্বিকভাবে চেষ্টা করছি যে অন্তত সড়কটা যেন নিরাপদ হোক, আর কোনো প্রাণ যেন হানি না হোক। আর একজন জ্ঞানী লোক বলেছেন যে একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না, অন্তত এই শব্দটা যেন আর না থাকুক, সে উদ্দেশ্যে আমরা নিরাপদ সড়ক আন্দোলনের সাথেও আমরা কাজ করে যাচ্ছি। বাংলাদেশ স্কাউটস নরসিংদী।